আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সামনে তুলে ধরছি বিশাল একটি ঘের। এই ঘেরটি এবছর নতুন হয়েছে। এখানে প্রচুর ফসল রয়েছে, ধান। এই ধানের কাটার পরে মালিক, অনেকগুলো মালিক রয়েছে এই ঘেরে। তারা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে এবছর সম্ভবত তারা এই ঘেরে মাছ চাষ করবেন। সত্যিই একটি এখান থেকে একত্রিত হয়ে যদি তারা সুন্দরভাবে মৎস্য চাষ করতে পারেন, অনেক লাভবান হতে পারবেন আশা করা যাচ্ছে। আবার যখন ধান চাষের সময় আসবে, তখন কিন্তু এই ঘেরে ধানও চাষ করতে পারবেন। আর যে পাড়গুলো রয়েছে, পাড় থেকেও কিন্তু অনেক তরিতরকারি, গাছ ইত্যাদি লাগিয়ে তারা অর্থনৈতিকভাবে সবল হতে পারবেন। যে যেখান থেকে দেখছেন, একত্রিত হয়ে কিন্তু অনেক কিছু করা যায়, এটাই আমরা বার্তা দিচ্ছি। যদি এক থাকা যায়, তাহলে অনেক কিছু সফলতা আসে। তো এই ঘেরটি এবছর নতুন হচ্ছে। আমি এই জন্য ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। এরকম ধরনের ঘেরে আশা করা যাচ্ছে অনেক মালিক পক্ষ লাভ করতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এটি আরও কয়েকজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।